আসসালামু আলাইকুম। যারা বিদেশ যাবেন বা অলরেডি বিদেশ গেছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এমন যারা রয়েছেন বিদেশে রয়েছেন বা বিদেশে যাবেন, আপনি একটা ইউটিউব চ্যানেল খুলতে যাচ্ছেন বা ফেসবুক পেজ খুলতে যাচ্ছেন, মোট কথা আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, কন্টেন্ট বানিয়ে সেখান থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনাদেরকে আজকে কিছু কথা বলবো, যে কথাগুলো আপনি ফলো করলে খুব তাড়াতাড়ি আপনার চ্যানেলটা বা পেজটা র্যাঙ্ক করে সেখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। বিদেশ যাওয়ার শুরুতে যে কাজগুলো করবেন, আপনি যে ভিসা করবেন বা পাসপোর্ট করবেন, এই সমস্ত যে কার্যক্রমগুলো করবেন সেগুলো কিন্তু আপনি ব্লগ আকারে আপনার একটা ইউটিউব চ্যানেল খুলে বা ফেসবুক পেজ খুলে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করবেন। যত প্রসেস রয়েছে, যত কাগজপত্র লাগে সব কিছু ডিটেলসে আপনি একটা একটা করে পর্ব আকারে বা একটা একটা করে ভিডিও আপলোড করবেন। এরকম যদি ভিডিও আপলোড করেন সেই ভিডিওগুলো কিন্তু আপনার পরে যারা বিদেশে যাবে তারা কিন্তু ওই ভিডিওগুলো দেখবে। তারপর আপনার কোথায় কি সমস্যা হয়েছে কাগজপত্র ঠিক করতে বা আপনার ভিসা করতে, পাসপোর্ট করতে কোথায় কি সমস্যা হয়েছে সেই সম্পর্কেও কিন্তু আপনি আপনার চ্যানেলে বা পেজে ভিডিও আপলোড করতে পারেন। এইসব ভিডিওগুলো কিন্তু মানুষ আগ্রহ থাকে বা জানার জন্য অনেক ভিডিওগুলো খুঁজতে থাকে যে কিভাবে কি করলে খুব তাড়াতাড়ি কাগজগুলো রেডি হয়ে যাবে, ভিসা পেয়ে যাবে, পাসপোর্ট পেয়ে যাবে এবং তাড়াতাড়ি বিদেশে চলে যেতে পারবে। এই সমস্ত বিষয় কিন্তু যারা বিদেশ যায় তারা কিন্তু রিসার্চ করে। তো এই সকল সম্পর্কে আপনি ভিডিও বানালে দেখবেন আপনার বিদেশ যাওয়ার আগেই মোটামুটি একটা ভিউজ আসা শুরু করবে। তারপর আপনি যেদিন বিদেশ যাবেন সেদিন হচ্ছে আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট, আপনার সেই ব্লগটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কারণ আপনি যেদিন বাংলাদেশ থেকে ধরেন আমি ধরে নিচ্ছি সৌদি আরব যাবেন, সেদিন একটা ব্লগ তৈরি করবেন, সেই ব্লগটার থাম্বনেলটা এমনভাবে লিখবেন যে বাংলাদেশ টু সৌদি আরব, এরকম লিখবেন। আর আপনাদেরকে বলে রাখি, আপনারা এই যে ভিডিওগুলো তৈরি করবেন এই ভিডিওগুলোর কিন্তু থাম্বনেল মোটামুটি ভালো বানাতে হবে, তাহলে দেখবেন আপনি কিন্তু ভালো পরিমাণে ভিউজ পাবেন। আমি এরকম অনেক চ্যানেল দেখেছি যে যারা বিদেশ গিয়েছে তারা বাংলাদেশ টু সৌদি আরব বা বাংলাদেশ টু কাতার, কুয়েত, এরকম যে যে দেশেই গেছে এইরকম থাম্বনেলে বা এরকম টাইটেলে যারা ভিডিও তৈরি করছে তাদের ভিডিওগুলোতে কিন্তু খুব বেশি পরিমাণে ভিউজ পেয়েছে তারা। তো আপনি যেদিন বিদেশ যাবেন এটাই কিন্তু আপনার সুবর্ণ সুযোগ আপনার ভিউজ এবং ওয়াচ টাইম, সাবস্ক্রাইব সব কিছু কমপ্লিট করার। তারপর এরকম একটা ব্লগ তৈরি করতে পারেন, বিদেশ যাওয়ার পরে বিদেশের প্রথম দিন কিভাবে কাটালেন সেই সম্পর্কে একটা এ টু জেড, ধরেন আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বা ঘুমানোর আগ পর্যন্ত কি করলেন সেটা একটা ব্লগ ভিডিও তৈরি করবেন, সেগুলোও কিন্তু মানুষ দেখবে। কারণ বিদেশের মাটিতে আপনি কি করতেছেন বা বিদেশের যে কালচার, বিদেশ কি রকম কি, ওইগুলো জানার কিন্তু মানুষের মনের ভিতর একটা আগ্রহ থাকে। তারপর বিদেশের মানুষের যে জীবনযাত্রার মান কীরকম কি, কিভাবে কি জীবনযাপন করে, ঘরবাড়ি কীরকম, এই সমস্ত যত বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো নিয়ে আপনি ব্লগ ভিডিও তৈরি করবেন এবং আপনি কি কাজ করতেছেন এগুলোও কিন্তু আপনার ব্লগে তুলে ধরবেন। এভাবে যদি আপনি করতে পারেন, ভালোভাবে যদি আপনি ব্লগ ভিডিও সুন্দরভাবে আপনার ভিডিওগুলো উপস্থাপন করতে পারেন এবং মানুষের সামনে তুলে ধরতে পারেন, তাহলে আপনি খুব তাড়াতাড়ি আপনার পেজ এবং চ্যানেল র্যাঙ্ক করতে পারবেন এবং সেই চ্যানেল এবং পেজ মনিটাইজ অন করে সেখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। আপনি বিদেশ থেকেও টাকা ইনকাম করবেন বিদেশে কাজ করে, প্লাস আপনি ইউটিউব বা ফেসবুক পেজে কাজ করেও সেখান থেকেও টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা যারা বিদেশ আছেন বা বিদেশ যাবেন এবং ইউটিউবার হতে চাচ্ছেন তাদের জন্য আশা করি এই ভিডিওটা খুবই হেল্পফুল হয়েছে বা খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়েছেন এই ভিডিও থেকে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন এবং ইউটিউব সম্পর্কে যে কোনো হেল্প লাগলে আমাকে বলতে পারেন, আমি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।